Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের যোগফল ও গুণফল কীভাবে বের করতে হয় সেটা শিখব। তো আমরা জানি যে দ্বিঘাত সমীকরণ যেগুলো আমরা দেখেছি, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেগুলোকে সমাধান করলে এক্সের দুটো করে মান বেরোয়, আর সেই দুটো মানকে বলা হয় সেই সমীকরণের বীজ। তো সমীকরণ যা কিছু হতে পারে, কিন্তু এখানে আমি একটা দ্বিঘাত সমীকরণ নিয়ে নিয়েছি। এক্স দ্বিঘাত সমীকরণের সাধারণ যে রূপ x square plus b x plus c সমান 0, এই যে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, তাহলে এরকম যদি দ্বিঘাত সমীকরণটা থাকে তার বীজদ্বয় আমরা জানি যে শ্রীধরাচার্য সূত্র প্রয়োগ করে এক্সের মান দুটো মান পাই। এক সেটা হলো এক্স সমান minus b plus minus square root of b square minus 4 ac by 2 a। তো এখানে প্লাস প্লাস চিহ্ন নিলে এক্সের মান একরকম হবে, মাইনাস চিহ্ন নিলে এক্সের মান অন্য রকমের হবে। তাহলে যেহেতু এক্সের এই সমীকরণের মধ্যে এক্সের দুটো মান আছে, তো বলা হয় যে এক্সের দুটো বীজ আছে, এই সমীকরণে দুটো বীজ আছে। তো এই একটিকে আলফা ধরলাম, অন্যটিকে বিটা ধরলাম। তাহলে আলফা সমান, এটা প্লাস চিহ্ন নিয়ে সেটা আলফা সমান লিখছি যে আলফা সমান minus b plus square root of b square minus 4 ac by 2 a, R beta সমান minus b minus square root of b square minus 4 ac by 2 a। অর্থাৎ এই প্লাস চিহ্ন দিয়ে যে মানটা পেলাম সেটাকে আলফা ধরেছি, আর মাইনাস চিহ্ন দিয়ে যে মানটা পেলাম সেটাকে বিটা ধরেছি। তাহলে আমি এখন বলতে পারবো যে দ্বিঘাত সমীকরণ যদি এরকম হয় তাহলে তার একটা বীজ আলফা আর অন্য বীজ বিটা, যেখানে আলফা সমান এটা আর বিটা সমান এটা। তো এখানে এই দ্বিঘাত সমীকরণ নয়, যদি এই এখানে সংখ্যা দেওয়া থাকতো তাহলেও কিন্তু আমরা এখান থেকে এই আলফা এবং বিটার মান এইভাবে বের করতে পারতাম। তো যাই হোক, এখন যে সাধারণ রূপ আছে এখান থেকে আলফা বা বিটার মান যদি আমরা যোগফল এবং গুণফল, আলফা বিটার যোগফল এবং গুণফল বের করতে পারি, তাহলে যে কোনো সমীকরণ যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেখান থেকেও আমরা একই রকমভাবে আলফা ও বিটার মান বের করতে পারবো। তো প্রথমে আলফা প্লাস বিটা এর মান বের করব, তারপরে আলফা বিটা, অর্থাৎ প্রথমে যোগফল তারপরে গুণফল এর মান বের করব। তাহলে আলফা প্লাস বিটা, তো আলফার মান এটা আছে আর বিটার মান এটা আছে, তাহলে প্রথমে এটা লিখব যোগ চিহ্ন দিয়ে পরে পার্টটা লিখব। তাহলে প্রথম বীজটা হচ্ছে minus b plus square root of b square minus 4 ac by 2 a plus এটা minus b minus square root of b square minus 4 ac by 2 a। তাহলে এই নিচে টু এ টু এ আছে, টু এ লসাগু হলো টু এ, তাহলে টু এ দিয়ে টু একে ভাগ করলে এক থাকছে, এক দিয়ে এটাকে গুণ, তাহলে ওখানে ওটাই বসবে minus b plus square root of b square minus four ac। আর এখানে টু এ দিয়ে টু একে ভাগ করলে এক থাকছে, এক দিয়ে এটাকে গুণ, তাহলে মাইনাস বি হওয়ার কথা কিন্তু প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বি, প্লাসে মাইনাসে minus square root of b square minus four a c। তাহলে এটা এটা আলাদা চিহ্নের কেটে দিলাম, তো মাইনাস বি আর মাইনাস বি এটা হয়ে গেল মাইনাস টু বি, আর নিচে আসছে টু এ, দুই দুই কেটে দিলাম, তাহলে মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি বাই এ পেলাম। তাহলে আমরা পেলাম অতএব আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, তাহলে বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ। তো যদি আমরা একটা দ্বিঘাত সমীকরণ এরকম ভাবি, এক্স স্কোয়ার মাইনাস 14x plus 49 সমান 0, এর বীজদ্বয়ের যোগফল বের করতে হবে। তাহলে এখানে এ বি সি কোনটা কত, যেহেতু বি দরকার আর এ দরকার, তাহলে এখানে এর সহগকে এ বলা হয়, এর সহগকে বি বলা হয়, আর ধ্রুবক সংখ্যাকে সি বলা হয়। তাহলে বি সমান মাইনাস 14 আর সি সমান, সি মান দরকার নেই, এ সমান 1 আছে। তাহলে অতএব আলফা প্লাস বিটা, এখানে alpha plus beta minus b by a, তাহলে মাইনাস এ বি দিলাম বাই এ দিলাম, তাহলে এটা হলো 14। তাহলে কী হবে, এই সমীকরণটার বীজদ্বয়ের যোগফল কিন্তু 14 হবে। তাহলে যে কোনো সমীকরণ এরকম দেওয়া থাকলে তার বীজদ্বয়ের যোগফল এই সূত্র ব্যবহার করে আমরা বের করতে পারি। এবার বের করব বীজদ্বয়ের গুণফল আলফা বিটা, তাহলে আলফার মান minus b plus square root of b square minus 4 ac by 2 a, গুণ চিহ্ন দিয়ে বিটা এর মান বসালাম minus b minus square root of b square minus 4 ac by 2 a। তাহলে নিচে টু এ আর টু এ গুণ করলে দুই দুগুণ চার, এ আর এ স্কোয়ার, অর্থাৎ ফোর এ স্কোয়ার হলো। আর ওপরে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে যদি এ ভাবি, এটাকে বি ভাবি, a plus b into a minus b। তো এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র নিশ্চয়ই আমরা জানি, এ স্কোয়ার মানে বি স্কোয়ার সমান a plus b into a minus b। তো a plus b into a minus b থাকলে a square minus b square লিখতে পারি। তো এখানে ঠিক একই রকমভাবে লিখলাম a square minus b square। তাহলে ওপর পার্ট মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এটা হবে বি স্কোয়ার মাইনাস স্কোয়ার রুট আছে আবার স্কোয়ার আছে, অর্থাৎ বর্গমূল চিহ্ন এবং বর্গ, তাহলে কী হবে? তাহলে আলটিমেটলি এই ভেতরটাই হবে, বর্গও থাকবে না বর্গমূলও থাকবে না। তাহলে b square minus 4ac। এখন যেহেতু ব্র্যাকেটটাকে মাইনাস আছে সেই জন্য মাইনাস আর এর আগে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস বাই 4a square. তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার আলাদা চিহ্নযুক্ত, তো এখানে পাচ্ছি 4ac আর নিচে 4a square, 4ac আর 4a square, 4 4 কেটে দিলাম, এ এবং এ কাটছে, তাহলে সি বাই এ। বীজদ্বয়ের গুণফল পেলাম, অতএব আলফা বিটা সমান সি বাই এ। তো যে কোনো সমীকরণ যদি x square plus 5x plus 6 সমান 0, এর বীজদ্বয়ের গুণফল যদি বের করতে হয় তাহলে এখানে আমরা লিখে নেব যে বীজদ্বয়ের গুণফল বের করতে গেলে সি এ দরকার, এ দরকার। এখানে এ এর মান আছে, এ সহগকে এ বলা হয় 1, আর সি এর মান আছে এই 6। তাহলে আলফা বিটা অর্থাৎ বীজদ্বয়ের গুণফল এটা হবে সি বাই এ, অর্থাৎ 6 বাই 1 সমান কিন্তু 6। তাহলে যে কোনো সমীকরণ দেওয়া থাকলে বীজদ্বয়ের যোগফল এবং বীজদ্বয়ের গুণফল আমরা আলাদা করে বের করতে পারি। তাহলে আমরা পেলাম অতএব আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ ও আলফা বিটা সমান সি বাই এ। তাহলে আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।